হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন এই যে সব বরফ পড়তেছে, এই যে বিশাল সাইজের বরফ, এই যে বড় সাইজের যে বরফগুলো পড়তেছে। এই দেখেন পানিগুলো কি হইতেছে, সব মনে করেন বরফ পড়তেছে, শিলাবৃষ্টি শিলাবৃষ্টি পড়তেছে। দেখুন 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 দেখুন, এই মুহূর্তে শাহবাগে প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। পানির অবস্থা দেখুন, একটা কত বড় শিলাবৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি। আমি যদি আপনাদের দেখাই, আমি এই শিলাবৃষ্টিগুলো,
আরে দেবন বাংলা তারপরে
প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে, প্রচুর বিশাল একটা সাইজ, অনেক বড় বড়। দেখেন পানির কি অবস্থা, শিলাবৃষ্টি হচ্ছে। এই দেখুন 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 শিলাবৃষ্টি, প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে। লোকেশন হচ্ছে শাহবাগ, শাহবাগ প্রচুর শিলাবৃষ্টি হচ্ছে।
লাইভ করতেছেন নাকি?
হ্যাঁ না, এমনি ভিডিও রাখছি আর কি, এমনি তো, এই নাই এমনি নাই, তো এমনি ভিডিও করে রাখলাম।
লাইভ এই দিনে তখন বসছে রে ভাই, হ্যাঁ এটা কি তামসা পাথর বসছে মনে করেন?
হ্যাঁ দেখেন কত বড়
আর এগুলি টিনে যখন বাড়ি গায়ে আমার মনে করেন মোবাইলের মাথা টাথা পর্যন্ত অবস্থা দাঁড়িয়ে।
শিলাবৃষ্টি।
এটা কি পাথর বসছে আপনি কি মনে করেন?